গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমিও অনেকটাই ভালো রয়েছি। তোমাদের বিজয় সোনা ভালো আছে ওরকমই। তো দেখো এখন কাঁদছে, কেন কাঁদছে জানো বন্ধুরা? ও উঠে গেছে অনেকক্ষণ আগে, ওর ভাইয়া উঠছে না, ঠিক আছে? তো ও ভাইয়া ভাইয়া করে ডাকছে, সে তো ঘুমাচ্ছে, তাই না? তো ও সাড়া দিচ্ছে না, উল্টে মানে অন্যদিকে গিয়ে ঘুরে ঘুমাচ্ছে। তো ভাইয়া উঠছে না বলে ও ওরকমভাবে বসে বসে কাঁদছে। তো কী আর বলবো। তো বন্ধুরা, তোমরা তো সকালে দেখতেই পেলে আমি উঠেই সবজির খোসাগুলো ফেললাম, তারপর কলে চলে গেলাম। কম্বলটা না কালকের থেকে ভেজানো রয়েছে, তো কাল তো সকাল থেকেই বৃষ্টি। তো যেটা বলছিলাম, কাল তো সকাল থেকে বৃষ্টি হয়েছে, তো অল্প কিছু যেগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলোও শুকায়নি, আজকে মেলে দিয়েছি আবার। আর কম্বলটা কালকে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো ভেবেছিলাম তোমাদের দাদা ভাইকে বলবো যে একটু মানে ধুয়ে দিতে, তো ওর না একদমই সময় হয়নি ধুয়ে দেওয়ার, তো যার জন্য সেই আমাকেই করতে হলো আজকে। তো করেই নিলাম, কি আর করা যাবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই একটু ব্যাক ক্যামেরাতে। তো দেখতেই পেলে ওই দিকে যে কম্বলটা ছিল, মানে দড়িতে তো দেওয়া যাবে না, কোনো রকমে মানে পারছি না উপরে তুলতে, কোনো রকমে চেষ্টা করে দিয়েছি। রয়েছে ওখানে, জলটা ঝরে গেলে তারপরে দড়িতে দেবো। আর এদিকেরগুলো মানে জামা কাপড়গুলো কালকেকার, রোদ হয়নি, শুকায়নি, তাই আবার আজকে দিয়ে দিয়েছি। তো দেখো, দেখছো বিছানাতে কাপড় দিয়ে দিয়ে মানে আলোটা যাতে না চোখে পড়ে, যার জন্য গার্ড করে দিয়েছে, ওর বাবাই দিয়ে গেছে ভোরবেলায়। তো মানে উঠলেই তো কাজ করতে দেয় না, বদমাইশি করতে থাকে। এই যে বড়টা উঠে গেছে, ভাইয়া উঠছে না বলে কান্না জুড়ে দিয়েছে। তো কী আর করা যাবে বন্ধুরা। আর এই দেখো তোমাদের দাদা ভাই ভোর 4:30-য় উঠেছে। উঠেছে এই কারণে ওর দোকানে গাড়ি ঢুকেছিল, তো সেই জন্য গিয়েছিল। গিয়ে দেখছে কি গাড়ি আসেনি, ও চলে গেছে বাজারে। বাজার থেকে দেখো কী কী সবজি নিয়ে এসছে, আমিও এখনও দেখিনি, ঠিক আছে? চলো দেখি কি। এই যে কাঁচা লঙ্কা, এটা কি, এই যে বরবটি, আর কি আছে, ঠান্ডা বন্ধুরা, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো, আর একটুতেই আমার ঠান্ডা লেগে যায়, যার জন্য হাঁচিটা হচ্ছে। আর এর মধ্যে বেগুন আছে আর তুরুল বলে, তো তোমাদের ওদিকে কী বলে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আর এর মধ্যে কলমি শাক আছে, বুঝতে পারছো কি জানি না, এর মধ্যে কলমি শাক রয়েছে, বাঁধা রয়েছে। তো মানে আমার স্নান টান সব কিছু হয়ে গেছে, ঠাকুরের জল টল সবই দেওয়া হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা তোমাদের সাথে কতটুকু শেয়ার করতে পারি, দেখতে থাকো, সঙ্গে থাকো। ও তোমাদের সাথে একটা কথা বলতে আমি ভুলে গিয়েছিলাম বন্ধুরা, আজকে না রুদ্রর সাথে আমার ঝগড়া হবে। কী নিয়ে জানো তো বন্ধুরা? প্রত্যেক দিন আমি সকালে উঠে সব কাজ হয়ে যাবে, ওর জন্য অপেক্ষা করতে হবে ও কখন উঠবে তবে আমি ব্রাশ করব। হ্যাঁ, ওর আগে যদি আমি কখনো ব্রাশ করে নিই, আবার ওর সঙ্গে আমার ব্রাশটা করতে হবে। বলো তো সবসময় এরকম হয়? আর আমার না ওই বাসি মুখে থাকলে না বমি বমি উঠে যায়। তা আমি স্নান টান করে নিয়েছি, ব্রাশ করে নিয়েছি, তো সেই রিয়াকশানটা আজকে তোমাকে দেখাবো বন্ধুরা, তোমাদের আজকে দেখাবো, তোমরা দেখতে থাকো।
দিয়ে দিলে
তুমি ব্রাশ করবে না?
আমি তো হতো।
তা আমি দিয়ে দিয়েছি, তো কি হয়েছে? যাও ব্রাশ করে নাও।
তুমি আসো।
আমার তো হয়ে গেছে। কি হলো? দূর কি?
তুমি এসে মাজো আগে, তারপর মাজো।
উমা, বলে তুমি এসে মাজো আগে। আমার তো হয়ে গেছে, আমি প্রত্যেকদিন তোমার জন্য অপেক্ষা করি, কিন্তু আজকে ভালো লাগছিল না, খালি বমি পাচ্ছিল, সেই জন্য করে নিয়েছি। কেন?
এখন করো।
এখন করবো আবার?
হ্যাঁ।
মানুষ কতবার দাঁত মাজে?
দুটো।
দুটো বার? তো সেটা সকালে আর রাত্রে। সকালে বারবার করে। চলো চলো তুমি চলো, করে নেবে, চলো, আমার হয়ে গেছে, চলো।
না।
না তো দেখলে তো বন্ধু, তোমাদেরকে বলেছিলাম না যে রুদ্র ঘুম থেকে উঠেই বদমাইশি করবে আমার সঙ্গে ব্রাশ করা নিয়ে। দেখো প্রত্যেক দিন এরকম করবে, প্রত্যেক দিন।
চলো না।
এরকম রোজ রোজ করবে?
হ্যাঁ।
হ্যাঁ। ব্রাশটা ছুঁড়ে ফেললে কেন? তোলো ব্রাশটা, তোলো তোলো। তুমি তাহলে সকালে ওঠো না কেন? এখন কটা বাজে বলো তো? 9টা বাজে। হ্যাঁ হ্যাঁ, তুমি দেখো মোবাইলে দেখো।
না, ওঠো, তোলো ব্রাশটা, তোলো তোলো ব্রাশ তোলো, তোলো, রাগ করতে নেই, তোলো। আচ্ছা ঠিক আছে, কালকে থেকে আর ব্রাশ করবো না, ঠিক আছে? খুশি খুশি? হাসো হাসো বলছি, হাসবে না? একটু হাসো হাসো, একটু হাসো। এই যে হেসে ফেলেছে, হেসে ফেলেছে। আবার চলে এসেছি তোমাদের কাছে। সারা দিনের কাজ কাম সব কিছু করে গুছিয়ে নিয়ে আবার চলে এসেছি রুদ্রকে খাওয়াবো বলে।
মামা খেতে দাও।
তো বন্ধুরা চলো আজকে কি কি রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এটা হচ্ছে আলু চোখা, আর এখানে আছে তুরুল দিয়ে ডাল মাখা মাখা করে, এটা আছে কলমি শাক ভাজা, এখানে আছে বেগুন ভাজা, আর এই যে ভাত আছে এখানে।
বাবা ভাত।
তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা আজকে ভিডিওটাই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।